অর্ধেক মাটিতে ছয় ইঞ্চি টবের এই গাছগুলোর চেহারা দেখুন। এই খাবারে গাছের চেহারা দারুণ হয়। যারা জৈব অর্গানিক খাবারে বিশ্বাসী তারা প্রত্যেককেই এই খাবার প্রয়োগ করে ছোটো গাছে প্রচুর ফুল পেতে পারেন। চলুন দেখে নিই বন্ধুরা, এই খাবার কিভাবে তৈরি করে আমরা গাছে দেব। তো দেখুন, গাছগুলো লাগানোর আমার ওই পনেরো থেকে কুড়ি দিনের মতো হয়েছে। প্রথমবার আমি এই খাবার প্রয়োগ করতেছি। এই খাবারে এমন কিছু নিউট্রিশন রয়েছে যা গাছকে বাড়াবে, ঝাঁকড়া করাবে, ছোটোতেই প্রচুর কুড়ি আনতে সাহায্য করবে। তো খাবারটি তৈরির জন্য আপনাদেরকে বেশ কিছু জৈব উপাদান বাড়িতে রাখতে হবে যারা জৈব পদ্ধতিতে গাছ করতে চাচ্ছেন। সবার প্রথমে রাখতে হবে শুকনো গোবর সার অথবা ভার্মিকম্পোস্ট। এটাকে আমি এক কেজি পরিমাণে নিয়ে নিলাম। এর মধ্যে আরও কিছু উপাদান মেশাবো। তো দেখুন, এটা হলো সর্ষের খোল। সর্ষের খোল তো আমরা প্রত্যেককেই রাখি যারা জৈব পদ্ধতিতে বাগান করছি। তো দেখুন, এক মুঠো সর্ষের খোল, এক মুঠো এর মধ্যে দেব হাড় গুঁড়ো এবং শিংকুচি। তো এই কয়েকটি খাবার একসঙ্গে মিশিয়ে গোবর সারের সঙ্গে কিংবা ভার্মিকম্পোস্টের সঙ্গে গাছের গোড়ায় দিন, দেখবেন আর কোনো সমস্যা থাকবে না, ছোটো গাছ দ্রুত বৃদ্ধি হবে। ছোট চারা গাছ বৃদ্ধির জন্য এ সময় আর অতিরিক্ত এক্সট্রা খাবারের দরকার নেই। এই খাবারেই দেখবেন গাছগুলো প্রচুর ডালপালা ছাড়বে, দ্বিগুণ বৃদ্ধি হবে, কুড়িও আসবে সেই ডালে। তো খাবারটি তৈরি করে যদি কুড়ি দিন পর দেওয়া যায় তাহলে কিন্তু আরও ভালো কাজ দেবে। তো দেখুন, এই খাবারটি গাছের গোড়ায় দিলে কিন্তু ডিকম্পোস্ট হতে ওই পনেরো থেকে কুড়ি দিন সময় লেগে যায়। অনেকেই বলেন আমরা মিক্স খাবার দিচ্ছি কিন্তু কাজ হচ্ছে না। তো দেরিতে কাজে লাগে বলে দিলাম মিক্স খাবার, কিন্তু পরবর্তীতে যখন গাছ হবে দেখবেন এর অসাধারণ গ্রোথ এবং প্রচুর ফুলে ভরে থাকবে গাছগুলো। তো আমি সামান্য মাটি খুঁড়ে গাছগুলোতে এই খাবার প্রথমবার দিচ্ছি। প্রথমবার বলতে চারাগুলো যখন লাগিয়েছি তখন গোবর সার, মাটি, বালি মিশিয়েই নর্মাল মাটিতে চারাগুলো লাগানো হয়েছে। এর উপর একটি ভিডিও দিয়েছিলাম। তো সেই চারাগুলো লাগানোর আজ কুড়ি দিনের মতো হয়েছে। এখন দ্বিতীয়ত মিক্স খাবার দিচ্ছি। এই মিক্স খাবার দিতে হবে মাসে একবার করে অথবা কুড়ি পঁচিশ দিন পর পর দিন। এবং মাঝের এই সময়টি আপনারা জল, তরল সার, সামান্য কীটনাশক চালিয়ে যান, দেখবেন এই গাছগুলো অতিরিক্ত ঝাঁকড়া হয়ে এই ছয় ইঞ্চি আট ইঞ্চি টবেই প্রচুর ফুল দেবে। তো জল কিন্তু গরমে অপরাজিতা গাছে মাঝের মধ্যেই দিতে হবে, দুদিন পর পর দিন। অতিরিক্ত গরম হলে প্রত্যেক দিনই হালকা করে দিন। অতিরিক্ত গরমে মাটি ময়েশ্চার হালকা থাকলে কোনো অসুবিধে হয় না। তো দেখবেন অতিরিক্ত মাটি শুকনো হলে কিন্তু পাতা হলুদ হতে শুরু করে, গাছের গোড়ায় খাবার থাকলেও সেই গাছ সঠিক খাবার গ্রহণ করতে পারে না। তো এর জন্য জল সময় মতো দিন, মাঝের মধ্যে তরল সারও দিয়ে দিন। তরল সার বলতে তো দেখুন আমার বাগানে বেশ কিছু ছোট বড় এই নতুন গাছগুলো রয়েছে, এই গাছগুলোকে আমি ভালো রাখার জন্য ওই তরল সার কিন্তু দশ দিন পর পর দিয়ে যাই। যেমন সবজির খোসা ভেজানো তরল সার থাকে, এর মধ্যে কলার খোসা ভেজানো তরল সার, শুকনো গোবর ভেজানো তরল সার। তো এগুলো আলাদা আলাদা করে সপ্তাহে একদিন কিংবা দশ দিন পর পর প্রয়োগ করে যান, দেখবেন ছোটো গাছের গ্রোথ নিয়ে কোনো চিন্তা থাকবে না। মিক্স খাবার দেওয়ার পর এই তরল সার কন্টিনিউ রাখতে হবে, মাঝের মধ্যে দিলে ভালো হয় অপরাজিতা। তাই আপনারা অবশ্যই তরল সারও মাঝে মধ্যে দিয়ে যাবেন। তো দেখুন, খাবার আমি এগুলোই দিয়ে থাকি ছোটো গাছে। এটা দিলে পরে বেশ ভালো গ্রোথ নিয়ে গাছগুলো হয়ে যায়। এই গাছটিতে দেখুন, আমি ওই খাবারটি একবার দিয়েছিলাম, এরপর এর গ্রোথে দেখুন ফুল কিন্তু ফুটতে শুরু করেছে। অপরাজিতা গাছের নতুন ডালে বেশি কুড়ি আসে, তাই গাছকে অতিরিক্ত ঝাঁকড়া করার জন্য মিক্স খাবারটি অবশ্যই দিতে হবে, তাহলে ফুল ফোটা নিয়ে কোনো চিন্তা করতে হবে না। তো কীটনাশক যদি পোকা লেগে থাকে তাহলে প্রয়োগ করুন, না হলে দেওয়ার দরকার নেই।